Welcome আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং বন্ধুরা। আজ অর্থাৎ তেসরা ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করলেন সাড়ে নয় লক্ষ ছাত্রছাত্রীদের ট্যাব দেওয়া হবে, অর্থাৎ যেটা নোটপ্যাড আমরা বলি, নোটপ্যাড বা ট্যাব দেওয়া হবে। ব্র্যান্ডটা যদিও এখনও জানা যায়নি, সেই ট্যাব দেওয়া হবে সাড়ে নয় লক্ষ টুয়েলভে পড়ছে এমন ছাত্রছাত্রীদের। দেখে নিয়ে আমরা একদম সরাসরি মুখ্যমন্ত্রীর বক্তব্য এখানে না তুলে ধরে আমি কিন্তু রিপোর্টটা নিয়ে এসেছি, যেটা ইন্টারন্যাশনাল নিউজ পেপার থেকে। দেখো, around nine point five lakh students of class twelve in state government and government aided schools will get free tabs from the West Bengal government for online education. তোমরা জানো যে এই সময় লকডাউন পিরিয়ডে অনেক ছাত্ররা কিন্তু ট্যাব বা মোবাইলের অভাবে পড়াশোনা করতে পারেনি, তাদের জন্য বিশেষ করে এই উদ্যোগ নেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। Chief Minister Mamata Banerjee announced on Thursday, আজকে তিনি ঘোষণা করেছেন, the students are from fourteen thousand higher secondary schools, এবং এই যে ছাত্রছাত্রীরা সাড়ে নয় লক্ষ ছাত্রছাত্রীরা, তারা কিন্তু চোদ্দো হাজার স্কুল থেকে তাদেরকে নেওয়া হয়েছে এবং six hundred and three thirty six madrasa schools across the states, এবং ছয়শো ছত্রিশটি মাদ্রাসা স্কুলের ছাত্রছাত্রীদের সকলকে কিন্তু ট্যাব দেওয়া হবে। সো সকল উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের এবং তিনশো ছয়শো ছত্রিশটি মাদ্রাসা স্কুলের ছাত্রছাত্রীদের ট্যাব দেওয়া হবে। Banerjee said this at a press conference in Nabanna. নবান্নতে press conference করে তিনি জানিয়েছেন, the state administrative headquarters, যেটা স্টেটের অ্যাডমিনিস্ট্রেটিভ হেডকোয়ার্টার বর্তমানে, she said that students across the state have suffered due to the COVID nineteen pandemic and lockdown restrictions. এই প্যান্ডেমিকের জন্য যে পড়াশোনার ক্ষতি হয়েছে রেস্ট্রিকশনের জন্য, most in government and government aided schools could not afford computers. যারা গভর্নমেন্ট স্কুলে পড়ে তারা অনেকেই কিন্তু কম্পিউটার বা ট্যাব বা ফোন, মোবাইল ফোন কিন্তু অ্যাচিভ করতে পারেনি, তারা কিন্তু কিনতে পারেনি, ফলে অনলাইন এডুকেশনও তারা গ্রহণ করতে পারেনি। অ্যান্ড have suffered, এবং তারা ভুগেছে এর জন্য। This is the reason the government had decided to provide. এবং শুধু এইটুকুই নয়, এর সঙ্গে আরও একটি ঘোষণা রয়েছে, সেটা হয়তো তোমরা অনেকেই জানো না, যে চোদ্দো হাজার এইচএস স্কুল, ছয়শো ছত্রিশটি মাদ্রাসা স্কুলের পাশাপাশি মাধ্যমিক যে স্কুলগুলো রয়েছে, উচ্চ মাধ্যমিকে উন্নত হয়নি এরকম যে স্কুলগুলো রয়েছে, সেই স্কুলগুলোকে, প্রতিটি স্কুলগুলোকে একটি করে ট্যাব কিন্তু দেওয়া হবে, সেটাও কিন্তু বলা হয়েছে সংবাদ মাধ্যমে। তো এটা ছিল আজকে একটা বড় ঘোষণা, যেটা সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা দু হাজার একুশে যারা উচ্চ মাধ্যমিক দেবে তারা কিন্তু প্রত্যেকে একটা করে ট্যাব পাচ্ছে। এখানে সমস্ত গভর্নমেন্ট এইডেড স্কুল এবং গভর্নমেন্ট স্কুল, সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এই ঘোষণা করা হচ্ছে। তো সকলে দেখতে থাকো। যারা এই চ্যানেলে প্রথম এসছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, এরকম সমস্ত আপডেট পাওয়ার জন্য সবার আগে এই চ্যানেলে তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে। Thank you so much. আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।